স্যার।
ওকে, ধন্যবাদ।
স্যার, আমার আইডি কার্ডটা একটু দেখেন না। এখানে স্যার আমার নামও ভুল দিছে, বয়সও ভুল দিছে স্যার। এখন আমি পাসপোর্ট করতে পারতেছি না স্যার।
নাম ভুল হয়েছে, ঠিক আছে, হ্যাঁ, নামও আপনার বয়সও ভুল আছে।
বয়সও ভুল দিছে, স্যার।
এটা তো করা সম্ভব না, তারপরে যদি চান আমি করে দিতে পারি, কোনো অসুবিধা নেই। টাকা 10,000 টাকা লাগবে।
কি বলেন স্যার?
10,000 টাকা লাগবে।
স্যার, আমার কাছে এত টাকা নাই তো স্যার।
ভাই, 10,000 টাকা নিতে এক টাকা হবে না, এগুলো অনেক কষ্টের কাজ, কথা বলছেন না ভাই।
স্যার, একটু কমাই রাখেন না স্যার।
এক টাকাও কম হবে না ভাই, কম রাখছি 10,000 টাকা রাখছি, নাহলে 20,000 টাকা।
স্যার, আমি অনেক কষ্টে বাইরে যাচ্ছি স্যার, আমার কাছে এত টাকা নেই স্যার, এখন এটার জন্য আমি বাইরে যেতে পারবো না স্যার, একটু দয়া করেন না স্যার।
আপনি টাকা 10,000 টাকা নিয়ে আসেন, আমরা সংশোধন করে দেবো। কথা বলছেন, এগুলো আমাদের লোক লাগে।
স্যার, এটা ভুল কি আমাদের স্যার? বলেন, ভুল কি আমাদের?
ভুল আপনি আমাকে শিখে দিয়ে আসছেন নাকি? হ্যাঁ, ভুল আপনি আমাকে শিখে দিয়ে আসছেন?
ভুল আপনাদের না।
এখানে এসে কথা বলতেছেন, যান আপনি, যান, যান। ফালতু মানুষ, কথাবার্তা বলে তো কথাবার্তা কোনো লাইন নেই।
আপনি ফালতু কারে বলতেছেন?
কি সমস্যা?
ফালতু কারে বলতেছেন? তোরা এতক্ষণ ভদ্রভাবে বলতেছি, এদিকে আয়। ভদ্রভাবে বলতেছিলাম। কিরে? এই বেটা, ভুল কি আমার? ভুল আমার না তোর? আইডি কার্ডের নাম ভুল করছে ভাই, এটা কার? এটা কি আমার দোষ না ওদের দোষ?
এটা তো ওদের দোষ।
হ্যাঁ?
আমারটা তো 10,000 টাকা নিয়ে।
আপনারটাও নিছে না?
হ্যাঁ ভাই।
একটা আইডি কার্ড করতে ভাই একটা বছর ভাই কত কিছু লাগে ভাই। বাবার আইডি কার্ড লাগবে, মায়ের আইডি কার্ড লাগবে, জায়গার খতিয়ান লাগবে, বিদ্যুৎ বিল, কত কিছু ভাই, কত হয়রানি হয়। তারপর আসি আইডি কার্ডের জন্য, নাম ভুল করে ফেলাবে, বয়স ভুল করে ফেলাবে। এখন আমরা যখন সংশোধন করতে আসি, আবার আমাদের এই ভুলের মাসুলও আমাদের দেওয়া লাগবে। ভুল করবে ওরা, ভুলের মাসুল দিব আমরা। 10,000 টাকা দেখি, টাকা কি বলদের ফোন দিয়ে আসে রে?
নামটা বলতে ভুল করছেন, এই কারণে টাইপিং এ ভুল হয়েছে।
কিসের? আমি বলতে ভুল করছি না। আমার নাম আমি ভুল করবো? আমার নাম আমি ভুল করবো? তুই ওনার থেকে তো টাকা খাইছস। একটা বছর আমি দৌড়াইছি এই আইডি কার্ডটা।